সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। দেখতেই পাচ্ছেন সুঠাম দেহের অধিকারী সুন্দর সুন্দর দেখার মতো বেশ কিছু গরু আপনাদেরকে দেখানোর জন্য এসেছি একটি লটে। এই লটে কোরবানির উপযুক্ত 8 পিস কালেকশন রয়েছে। এই কালেকশনগুলো আমরা দেখব রাজশাহী সিটি হাটের প্রত্যেক একজন ব্যাপারী মিনারুল ভাইয়ের কাছ থেকে। চলুন তার সাথে কথা বলে এই গরুগুলোর ডিটেলস আমরা জানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আপনার আজকে কালেকশন 8 পিস দেখছি, বেচা কেনা হয়েছে?
জি জি। না, বেচাকেনা হয়নি এখনো, তো দাম দর চলছে, দাম দর চলছে ভাই,
আজকে করেন নাই, দামদার চলছে তো মোটামুটি আজকে হবে মনে হচ্ছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তারপরে বুধবার হাট বলা যায় না, গরুগুলো থাকতেও পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ পাশ থেকে দেখি নাকি একটা একটা করে দেখলে দর্শকরা জাত মানের পাশাপাশি গরুগুলা সুস্থ সবল কিনা দেখে নিতে পারে।
দেখেন।
এবং লাস্টে লটে তো ছাড় থাকে আপনাদের।
জি জি জি, এটা সাহেব ভাই।
এটা কোন জাতের গরু ভাই? শাহিওয়াল। শাহিওয়ালের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলো আপনারা দেখেন, মাথা চূড়া কালার সবকিছু রয়েছে, নাভিও আছে।
নাভিটুক দেখেন, নাভিটুক
এটা দাঁত কি হয়েছে ভাই?
দাঁত নড়ছে ভাই।
দাঁত নড়ছে।
জি,
বিশাল দেহে এই গরুটা কতটুকু ওজন ধরেছেন আপনি?
এটা মাংস আছে 4.5 মণ ভাই।
মাংসের ওজন ধরছেন 4.5 মণ।
জি,
আচ্ছা, চাচ্ছেন কেমন দাম এটার?
চাইলে 1,32,000, 20,500 ভাই।
বিক্রি দাম 1,20,500।
জি,
তো তার মধ্যে সুযোগ সুবিধা কিছুটা থাকবে তো?
সুযোগ বলতে গেলে হালকা একটু সুযোগ থাকে, তারপর লটে তো ধরেন একটা রেট দিবই।
হালকা দিতে হয়, লটে নিলে একটু বেশি হয়।
জি,
পাশেরটা আমরা দেখি, একটু ধাক্কা দেন। 8টা গরু, নাভি কম্বল দেখেন, গরুর নাভি কম্বল দেখলে মাথা খারাপ হয়ে যাবে। কি জাতের এটা ভাই?
এটাও সাহেব ভাই,
শাহিওয়াল জাতের গরু। এটার কত মাস বয়স হয়েছে?
এটা দুই দাঁত।
অলরেডি 2 দাঁত।
জি,
দর্শক দেখতেই পাচ্ছেন সুঠাম দেহের অধিকারী 2 দাঁতের আরো একটা কালেকশন। এটা কি আগের মতো ওজন হবে না কিছুটা কমবে?
দেখেন না,
মাজা তো আগের তুলনায় একটু বেশি মোটা মনে হচ্ছে, চারিদিক মিলে কম বেশি একই মাপ,
একই মাপের, ওর থেকে 5 কেজি বেশি হবে, তাও কমবে না ভাই।
বেশি হবে তো কমবে না। এই গরুটা আজকের বাজারে দাম কেমন চাইলেন?
এটা 500 বেশি পড়বে ভাই, 1,21,000।
1,21,000 দাম বিক্রি, চাওয়া দামের কোনো লিমিটেশন থাকে না।
জি, না না না,
প্রতিটা গরু দর্শক দেখেন যে গরু রেডি কিনা, গরুর বডির দিকে তাকালে বুঝতে পারবেন। এই পাশেরটা দেখি আমরা, আজকের তৃতীয় গরু এটা। সুঠাম দেহের অধিকারী এই গরুটার জাত কি ধরেছেন?
এটাও সাহেব ভাই
এটা একটা শাহিওয়াল গরু। চূড়া মাথা থেকে শুরু করে নাভি কম্বল এবং পায়ের স্ট্রাকচার দেখেন, সুস্থ সবল। দাঁত কি হয়েছে না হয় নাই?
হয়েছে ভাই। মাথা দেখান না, মাথাটা দেখেন, তাহলে তো বুঝবে।
দাঁত হয়ে গেছে, মাথা দেখলেই বুঝতে পারবে যে বয়স আছে। আচ্ছা আচ্ছা, এই পাশে আসেন একটু, এই পাশ থেকেও দেখাই। যেহেতু সুস্থ সবল গরু, দুই পাশ থেকে দেখাতে কোনো ভয় নাই তো?
না না, কিসের ভাই,
কোনো ভয় নাই। এইটা কেমন দাম রাখছেন আজকের জন্য?
এটা 1,19,000 ভাই।
1,19,000।
জি
মোটামুটি একই ধাঁচের গরু, কোনোটা বেশি কেনা কোনোটা কম কেনা, এই তো।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তারপরে দর্শক সুযোগ সুবিধা আপনারা পাবেন। চলে যাবো মিনারুল ভাইয়ের 4 নাম্বার গরুটাতে। ভাই আপনার এই গরুটা কোন জাতের?
এই দেখেন, দেখেন একের গরু, নাভি কম্বল দেখান, মাথা দেখান, চুট দেখান,
নাভি কম্বল মাথা ছোড়া সবকিছুই পারফেক্ট, এখনো জায়গা আছে।
এখনো দেখেন লাগা জায়গা আছে কিনা দেখেন, বিশাল জায়গা।
যাতে এটা শাহিওয়াল ধরা যাবে ভাই?
জি জি, এটা সাইকেল,
এটা শাহিওয়াল। এটার বয়সের কি কন্ডিশন?
এটাও দুই দাঁত।
এটা অলরেডি দুইটা দাঁত হয়ে গেছে।
জি,
দর্শক দুই দাঁতের শাহিওয়াল জাতের খুব ভালো মানের একটা গরু ঘুরিয়ে দেখানো হচ্ছে। বডি স্ট্রাকচারটা দেখেন অনেক সুন্দর। এই গরুটা কতটুকু ওজন আসতে পারে ভাই?
এটাও তাই ভাই, হয়তো 5 কেজি কম বেশি, 4.5।
5 কেজি কম বেশি, একই মাপের গরুই আছে।
জি,
এটার দাম কত হলে বিক্রি করা যায়?
এটা ওইটার দামে ভাই, 3 নম্বর দামে 19।
1,19,000।
জি
তার মধ্যে সিঙ্গেলে নিলে হয়তো হালকা সুযোগ থাকবে, লটে বিশাল ছাড়ে গরু বিক্রি হবে।
জি জি
পাশেরটাতে চলে যাব। আজকের কালেকশনের 5 নম্বর গরু এটা। এটার মাথা চূড়া নাভি স্ট্রাকচার বলেন সবকিছুই পারফেক্ট।
জি জি জি, এটা সাহেব ভাই
যাতে এটা শাহিওয়াল ধরছেন? শাহিওয়াল। এটার বয়স আনুমানিক কত মাস হতে পারে?
24 মাস পার হয়ে গেছে ভাই, পার হয়ে গেছে।
24 মাসের ঊর্ধ্বে আছে।
জি,
আচ্ছা আচ্ছা, 24 মাসের বেশি হলে তো যে কোনো সময় দাঁত পড়তে পারে, সেটা একদিনও হতে পারে, 5 দিনও হতে পারে, 10 দিনও হতে পারে, তবে কোরবানিতে রেডি হয়ে যাবে, একদম রেডি।
যে কোনো সময় করে। জি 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 জি, একদম রেডি,
এটা সাইজ কি ওটার তুলনায় কিছুটা কমবে?
একটু হালকা কমবে।
হালকা কমবে।
জি, এটা আপনার দাম না মাংস?
এটা কতটুকু পাবে মাংস?
এটা তো 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি পাবে।
জি, এটা 1,17,000 ভাই।
দামটা তাহলে কেমন হবে? 1,17,000।
জি,
সুযোগ সুবিধা হালকা থাকে, প্লাস যারা নিতে আগ্রহী আছেন লটে বিশাল ছাড় পাবেন, লাস্টে সুযোগ সহ বলে দেওয়া হবে।
দেখেন মাজা দেখেন, গরুর মাজা দেখেন, মাথা দেখেন, গির।
এটা হচ্ছে 6 নাম্বার। দেখান মাজাটাই দেখান। গির গরু একটা আছে, এটা আবার বডি ফিল্ডার গরু নাকি ভাই?
জি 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 ভাই,
গির জাতের গরুটার নাভি দেখেন, গরুটার চূড়া দেখেন, মাথা দেখেন, দেখতেই পাচ্ছেন। দাম হচ্ছে, অলরেডি দাম হচ্ছে সম্ভবত 4 নাম্বার গরুটা। কি ভাই দাম হচ্ছে তো?
হ্যাঁ দাম হচ্ছে ভাই।
কোনটার?
এই তো সিঙ্গালা 3 নম্বরটা,
3 নাম্বারটার। আচ্ছা আচ্ছা, তা আমরা দেখছি এখন 6 নাম্বারটা। এটাও একটা রেডি কালেকশন। এটা কতটুকু ওজন পেতে পারে?
এটা 4.5 মণ পাকা মাংস আছে ভাই।
4.5 মণ পাকা, তাহলে মাঝখানে একটাই 10 কেজি কমে গেছে।
দেখেন না, হ্যাঁ দেহ দেখেন না গরুর, দেখলেই তো
আচ্ছা আচ্ছা, শরীর অনেক বড়। কেমন এটা দাম রাখা যাবে, বিক্রি দাম?
ওইটা আপনার 1 লক্ষ আপনার 17 হলে দিতে পারবো।
1,17,000 হলে দিবেন। দর্শক দেখতেই পাচ্ছেন 6 নাম্বার কালেকশন 1,17,000, সুযোগ সুবিধা কিছুটা থাকছেই। চলে যাবো পাশেরটাতে, আজকের কালেকশনে 7 নাম্বার গরু।
বিশাল গরু দেখেন, বিশাল।
একটু আপনি সরে আসেন তো, মাথাটা দেখাই। বিশাল দেখে একটা গরু, শাহিওয়াল জাত, দেখার মতো গঠন স্ট্রাকচার, মাথা সবকিছু আছে। দাঁতে কি কন্ডিশন ভাই?
এটাও আপনার দাঁত পড়ার মধ্যে ভাই, নড়ছে ভাই।
পড়ার মধ্যেই।
জি,
এগুলা একদিক থেকে চিন্তা করলে যে মোটামুটি
রূপ দেখেন, রূপ, গরুর রূপ দেখেন আর মাংস দেখেন।
সবগুলা ওজনে চলে আসছে, এই ওজনে কোরবানি দেওয়া যাবে, কারণ দাঁত হয়ে যাবে।
জি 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 জি,
এইটা আপনি কতটুকু ধরেছেন?
এটা 4.5 মণ পার হবে ভাই।
4.5 পার হবে। মাজাটা দেখেন দর্শক কতটা মোটা এবং বেশ ভালো মাংসাল। এই পিঠগুলোতে খুব ভালো মাংস আছে। এটা কত হলে ছাড়তে পারবেন ভাই?
এটাও 1,19,000 ভাই।
1,19,000।
জি আছে হালকা।
সুযোগ সুবিধা থাকবে। এই পাশেটাতে চলে যাব। সবশেষে একটাই মাত্র ব্ল্যাক, এবং ব্ল্যাক গরুটারও নাভি কম্বল ঝুলন্ত, কাস্টমারও আছে আমরা দেখতে পাচ্ছি।
জি জি।
এটা দেখছে। এই গরুটার বয়স হয়েছে কি?
না এটা পরে নেই ভাই, তবে আপনার কুরবানিতে বের হবে।
কোরবানিতে বের হবে।
জি
এটা জাত শাহিওয়াল ধরা যাবে তো?
জি জি জি
জাতে শাহিওয়াল একটা গরু, এখনো দাঁত পড়ে নাই, অল্প দিনের মধ্যে দাঁত হয়ে যাবে।
জি জি।
এই গরুটা আজকের বাজারে দাম কেমন চাচ্ছেন?
এটা উনি 1,17,000 ভাই।
1,17,000।
জি
সেক্ষেত্রে সুযোগ সুবিধা হালকা থাকছে।
জি
সারমর্ম হচ্ছে 8টা গরুর মধ্যে একটা মাত্র গরু দেখেছি 4 মণ 10 কেজি, বাকিগুলো প্রায় 4.5 মণের প্লাস আর মাইনাস।
জি জি জি। সবই ধরেন মোটা মোটা গরু। জি।
এভারেজে এই 8টা গরু আমি আরেকবার দেখাই, কত টাকা করে হলে ল টাকার এই গরুগুলো দিতে পারবেন বলেন?
এই 8টা গরু যদি কোনো ভাই নেয়, ঠিক আছে ভাই, একদম সব কিছু বাদ দেন, একদম সীমিত রেটে 1 লক্ষ মাত্র 13,000, একদম সীমিত রেট।
জি, 1,13,000, একদম সীমিত রেট, 1,13,000 প্রতি পিস।
দর্শক ভাই আরো ভিডিও দেখে, হ্যাঁ, এর থেকে কম যদি পাই নিয়ে নেবে, সমস্যা নেই।
জি আচ্ছা, এর থেকে কমে আছে ভাই? কেমন আছে? যদি সে দেশি গরু নেয় তাহলে তো পাবে।
জি জি জি। হুম। দেশির সাথে এগুলো তুলনা করলে হবে না ভাই।
আগে জাত দেখতে হবে যে সবগুলো জাতি কি একই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার গরুগুলার যে ফিনিশিং আমরা দেখলাম দুই পাশ থেকে বারবার করে, যে কোনো গরুতে খুদ খাম আছে কিনা এইটা চেক করতে হবে।
জি জি। হ্যাঁ হ্যাঁ।
খুতলা গরু হলে কিন্তু আরো 5,000 করে কমে যাবে, তা কি না ঠিক বলেন?
জি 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 জি
তাহলে সবকিছু মিলায় জাত মান গঠন দেখে এর চেয়ে কমে যদি কোথাও হয় তাহলে নিবে।
জি।
আর যদি মনে হয় না মিনারুল ভাই ভালো দিচ্ছে, তাহলে ভাইয়ের নাম্বার আছে স্ক্রিনে। এই যে মোটা মোটা গরুগুলো আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।